আমেরিকার এয়ারপোর্টে এক নারী আসলো থেকে, তার দেশের এমন নাম বলছে, ওই দেশের নাম বলে কোনো মানচিত্রে নাই বা কোথাও নাই। কি এমন দেশের নাম বলছে জানতে চাইলে ফুল ভিডিওটা দেখো। তো এক মহিলা সে আসছে আমেরিকা এয়ারপোর্টে, তার পাসপোর্ট চেক করতে গেছে, যায়া দেখে এয়ারপোর্টে যারা কর্মকর্তা পুলিশ আছে তারা দেখে যে সে এমন একটা দেশ থেকে এসেছে, সে দেশটা কোনো মানচিত্রে নাই বা কোথাও শুনে না বা ইয়া করে না। তার পাসপোর্ট দেখে বলতেছে যে এটা তো মানে অনেক চেক করছে বা অনেক কিছু করছে, হ্যাঁ তারা ভাবছে যে জাল বা কোনো ফেক পাসপোর্ট, পরে দেখে না এটা আসলে রিয়েল পাসপোর্ট, এটা সত্যি পাসপোর্ট। হ্যাঁ, এটা পরে ওরা জিজ্ঞাসা করছে যে কোন দেশ থেকে আসছে, বলে কি তরেন্দা নামক দেশ থেকে আসছে। তো তরেন্দা নামক দেশটি বলে মানচিত্রে নাই বা কোনো বিজ্ঞানী, আমেরিকায় এত বড় বড় বিজ্ঞানী থাকতে তারা বলে এটা বের করতে পারে না তরেন্দা নামক দেশ এটা কোনটা। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ইউটিউব এবং টিকটক, ফেসবুক মানে তোলপাড় শুরু হয়ে গেছে, ভাইরাল মানে প্রচুর পরিমাণ ভাইরাল হইতাছে। আসলে এই ভিডিওটা শুধু ছিল যে মানে এআই দ্বারা এটা জানা গেছে যে মানে এআই দিয়ে এরকম নিখুঁতভাবে করা হয়েছে যাতে মানে এটা না ধরা যায়, মানে একবার রিয়েলিটির ভাবে। এখন বা এআই যুগ, কোনটা রিয়েল কোনটা নকল এটাই ধরা বোঝা যায় না অনলাইন যুগে। তো ভাই এই ভিডিওটা সম্পূর্ণ ছিল এআই দ্বারা, এটা নিয়ে কেউ মাথা ঘামায় না। অনেকে বলে যে এলিয়েন থেকে আসছে, এলিয়েন দেশ থেকে আসছে, হ্যাঁ, বা এলিয়েনরা আমাদের দেশে মানুষ নিয়ে যাবে, মানে কত রকমের যে ফাও কথা বলে, কত ধরনের কথা মানুষ বলে মানে ভিউ কামাইতেছে। মানুষ একটা কিছুর ইয়া পাইলে আর কি ভিউ কামানোর জন্য যা কিছু করতে মন চায় করে, বুঝছো ভাই। তো এটা নিয়ে আর মাথা ঘামানোর দরকার নাই। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থেকো, বাই বাই।